বন্ধুরা, গরম তেলের মধ্যে এক প্যাকেট ম্যাগি দিয়ে দাও, দিয়ে তৈরি করে ফেলো দামি রেস্টুরেন্টের সুস্বাদু সেই খাবার, যেটি খাবার জন্যে লোকে হাজার হাজার টাকা খরচ করে ফেলে। বন্ধুরা, এই ম্যাগির প্যাকেটের থেকে এক প্যাকেট ম্যাগি নাও। এক প্যাকেট ম্যাগি নিয়ে তেল গরম করে সেই তেলের মধ্যে এই ম্যাগিটা তোমাদের দিয়ে দিতে হবে। তেলটা আগে ভালো করে একটু গরম করে নেবে, একটু বেশি পরিমাণ তেল নেবে যাতে ম্যাগিটা ভালো করে আমরা ফ্রাই করে নিতে পারি। এইবার এই ম্যাগিটাকে এই রকমভাবে উল্টে পাল্টে ফ্রাই করতে হবে। বন্ধুরা, আঁচটা কিন্তু বাড়াবে না, আঁচটা কমিয়ে রাখবে। মাঝামাঝি থেকে কম আঁচের মধ্যে দেখো ম্যাগিটাকে ভেজে নিতে হবে। গরম তেলের মধ্যে দেওয়া মাত্রই দেখো ম্যাগিটা কীরকমভাবে খুলে গেল। তো এইভাবে ম্যাগিটাকে উল্টে পাল্টে তোমরা তেলের মধ্যে আগে ভালো করে ফ্রাই করে নেবে। চাইলে তোমরা ভেঙে নিতেও পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে ম্যাগিটাকে দুই টুকরো অথবা তিন টুকরো করেও তেলের মধ্যে ভাজতে পারো, অথবা এরকম গোটাও ভাজতে পারো। কারণ অনেকে ম্যাগিকে টুকরো করতে চায় না, চায় নুডলসটা বেশ এরকম লম্বা সুতোর মতন থাকলে খেতে ভালো লাগে বেশ, সেই কারণে। তো দেখো আমিও ম্যাগিটাকে ঠিক এইভাবেই ভেজে নিচ্ছি, গোটা অবস্থাতেই দেখো এইভাবে ভেজে নিচ্ছি, আমি ভাঙলাম না ম্যাগিটাকে। তো এইভাবে দেখো কত সুন্দর করে লাল আর মুচমুচে করে ম্যাগিটাকে ভেজে নিতে হবে। তবে একটা কথা আমি বলবো যে একদমই আঁচটা বাড়াবে না, আঁচ কমিয়ে রেখে ভাজবে, তবেই কিন্তু এই ম্যাগি খুব মুচমুচে ভাজা হবে। আঁচ বাড়িয়ে দিলে ম্যাগি পুড়ে যাবে আর ভাজা ভালো হবে না, ভেতর কাঁচা থেকে যাবে। সেই কারণে আঁচ কমিয়ে আস্তে আস্তে এটাকে একটু ভাজবে। দেখো এই রকম রং ধরে গেলে, সুন্দর একটা গোল্ডেন কালার ধরে গেলে এইটা এবার আমরা তুলে নেবো তেল ঝরিয়ে, ভালো করে তেল থেকে ঝরিয়ে এটাকে তুলে ফেলবে একটি থালার মধ্যে। চাইলে তোমরা পেপার ন্যাপকিন যেগুলো হয় তার মধ্যে রেখে দিতে পারো, তাহলে কি হবে কি এক্সট্রা তেলটা শুষে নেবে, তাতে তেলটাও কম যাবে। তো এইভাবে দেখো ম্যাগিটা তুলে নেবার পরে সমস্ত তেলটি আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। এই তেলটি পরে কোনো রান্নায় ব্যবহার করা যাবে। আর কড়ায় আমি রেখে দেবো মাত্র এক চামচ তেল। তো এইখানে দেখো সম্পূর্ণ তেলই আমি তুলে ফেলেছি, এক ছোট চামচ তেলই কড়ায় আমি রেখে দিয়েছি। এখানে আমি লম্বা লম্বা করে দেখো কিছু গাজর কেটে রেখেছিলাম, তো এই গাজরটি আমি এখানে দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা গাজরটা একটু ভাপিয়েও নিতে পারো আগে, তাহলে আরও ঝটপট রান্না করে ফেলতে পারবে। তো আমি এখানে গাজরটা দিয়ে একটুখানি আগে নাড়াচাড়া করে নেব, যাতে গাজরটি একটু সফট হয়ে যাবে। গাজরের সাথেই আমি এখানে দিয়েছি দু তিনটে বিনস কুচোনো। তো এইভাবে বিনসগুলোকেও গাজরের সমান মাপেই আমি কেটে নিয়েছিলাম। বিনসগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম এখানে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, যাতে গাজর আর বিনসটা তাড়াতাড়ি সফট হয়ে যাক। আঁচটা মাঝামাঝি রেখে এটাকে ভালো করে এরকমভাবে ভেজে নেবে। এই সময় দিয়ে দিচ্ছি অল্প হাফ কাপ মতন বাঁধাকপি কুচানো। বাঁধাকপি কুচানোটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম আমি। আর আঁচটা কমিয়ে রেখেছি যাতে কি সবজিগুলো পুড়ে না যায়, আর এইভাবে নাড়তে থাকবে। এবার দিয়েছি অল্প একটুখানি আদা বাটা, অল্প খুব ছোট চামচের হাফ চামচ আদা বাটা এর মধ্যে দিয়ে দেবে, কিংবা আদা কুচানোও দিয়ে দিতে পারো। আর দিয়েছি দেখো একটি ক্যাপসিকামের হাফ কেটে, ঠিক যেমন গাজর আর বিনস কেটেছি ওইরকমভাবেই আমি ক্যাপসিকামটাও কেটে নিয়েছি। ক্যাপসিকামটা দেওয়ার পর লাস্টে আমি কিছুটা পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা আগে এই কারণে দিইনি, কারণ প্রথমে পেঁয়াজ দিলে পেঁয়াজ পুড়ে যেত, তাই পেঁয়াজটাকে একদম শেষে দেবে, যাতে পেঁয়াজটা পুড়বেও না, আবার সুন্দর এই সবজিগুলোর সাথে ভাজা হয়ে থাকবে। তো এইভাবে সমস্ত সবজিকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ আমাদের একটু ফ্রাই করতে হবে। তো এইভাবে ফ্রাই হয়ে যাবার পরে আমি একটি ছোট্ট টমেটো এখানে কুচি করে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে দেখো সমস্ত সবজিকে আমি নাড়িয়ে চাড়িয়ে এইভাবে ভেজে নিচ্ছি। তো এইভাবে সমস্ত সবজিকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে আমাদের। এরপর আমি এখানে ম্যাগির যে মশলাটা ছিল সেই মশলাটা এই সবজির মধ্যে দিয়ে দিলাম। তো ম্যাগির এই মশলাটা সবজির মধ্যে দিয়ে আরেকটু স্পাইসি করার জন্য আমি আরেকটুখানি লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো যদি না দিতে চাও, আর যদি একটু স্পাইসি করে খেতে চাও তাহলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েও দারুণ টেস্ট হবে খেতে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কিছুক্ষণ ভাজতে হবে। আঁচটা কমিয়ে রেখেই আমি এটা ফ্রাই করছি। এইবার আমি এখানে এক গ্লাস মতন জল দিয়ে দিলাম, যাতে সবজিগুলো বেশ ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে এক গ্লাস জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আমরা আমাদের যেটা করতে হবে, দেখো এটা ফুটে গেছে খুব সুন্দরভাবে। যখন এরম ফুটছে, কিছুক্ষণ ফুটে গেলেই আঁচটা কমিয়ে রেখে অল্প হাফ কাপ জলের মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দেবে। হাফ কাপ জলে এক চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে এর মধ্যে ঢেলে দেবে, সবজির মধ্যে ঢেলে দিয়ে এবার আমাদের একটু ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না কর্নফ্লাওয়ারটা সুন্দর ঘন হয়ে একটা গ্রেভি তৈরি হচ্ছে। তো এইখানে দেখো কিছুক্ষণ ফোটালেই সবজিগুলো তো খুব সুন্দর এখন সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটুখানি মিষ্টি দিচ্ছি আমি এখানে, যাতে টেস্টটা আরও বেশি ভালো হোক। অল্প একটুখানি মিষ্টি দিলাম, এটা খুব সুন্দর টেস্ট হবে। আর যেহেতু টমেটো আছে তাই একটা টক ভাবও থাকবে এর মধ্যে। তো এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ঘন গ্রেভি হয়ে গেলেই এটা আমি অফ করে দিয়ে ব্যাস রেডি হয়ে গেল আমাদের দামি রেস্টুরেন্টের খাবার। এটা কি তৈরি হলো বলো বন্ধুরা? এটা হলো আমেরিকান চপসি। আমেরিকান চপসিও নুডলস এইভাবে ভেজে তার উপরে গ্রেভি দিয়ে এইভাবেই সার্ভ করা হয়। তো বাড়িতে দামি রেস্টুরেন্টের হাজার হাজার টাকার খাবার এইভাবেই তৈরি করে নিতে পারো তোমরা। জাস্ট এইভাবে নুডলসটাকে ভেজে নেবে আর তারপর একটা সবজি দিয়ে গ্রেভি তৈরি করে এখানে এই রকম আমেরিকান চপসই তৈরি করে খেতে পারো। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, ভালোবাসে না, বাচ্চাদেরও এরকম একটুখানি নতুন রকমভাবে তৈরি করে দিলে তারাও কিন্তু খুব স্বাদের সাথে সবজিও খেয়ে নেবে, আবার ম্যাগিও খাওয়া হয়ে যাবে তাদের। তাহলে এই রকমভাবে একটু নতুন ধরনের ম্যাগির এই রেসিপিটি ট্রাই করতে পারো। ব্যাস, বাটির মধ্যে ম্যাগিটা দেবে, ম্যাগিগুলো একটু ভেঙে দেবে, ওপর থেকে গ্রেভিটা দিয়ে এইভাবে সার্ভ করে দেবে। মুচমুচে ম্যাগির সাথে দুর্দান্ত একটা গ্রেভি দারুণ লাগে খেতে। আমার তো ভীষণ ভালো লেগেছে এই রেসিপিটা এবং যাদের খাইয়েছি তাদেরও কিন্তু খুবই ভালো লেগেছে এবং তারাও বলেছে বাহ, ম্যাগিকে আবার এইভাবেও রান্না করা যায়। তাহলে দেখতেও দেখো কি দুর্দান্ত লাগছে, মনে হচ্ছে না দামি রেস্টুরেন্টের খাবার। তাহলে ঝটপট বাড়িতেই মাত্র ম্যাগি আর কিছুটা সবজি দিয়ে এইভাবে তৈরি করে নাও দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তাহলে বন্ধুরা এই রেসিপিটি ট্রাই করো, কেমন খেলে আমাকে কমেন্ট করে জানিও। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।